बेकरार करके
দীর্ঘ সাড়ে চার বছর পর বলিউডে ফিরেছেন শাহরুখ খান। গত বছর পাঠান দিয়ে নতুন যাত্রা শুরু করেন শাহরুখ খান। এরপর জওয়ান, ডানকির মতো সুপারহিট সিনেমা দিয়ে নিজের সিংহাসন আবারও দখলে নিয়েছেন তিনি। এরপর থেকে কিং খানের ভক্তরা মুখিয়ে আছে তার পরবর্তী সিনেমার ঘোষণার অপেক্ষায়। জানা যাচ্ছে, মেয়ে সোহানা খানের সঙ্গে জুটি বেঁধে একটি চলচ্চিত্রে হাজির হতে চলেছেন শাহরুখ খান। সুজয় ঘোষের পরিচালনায় সিনেমার নাম রাখা হয়েছে the king. ইতিমধ্যে সিনেমাটি নিয়ে উন্মাদনার পারদ তুঙ্গে। আর সেই উন্মাদনার মধ্যে প্রকাশ্যে এলো শাহরুখের নতুন লুক। এর আগে জওয়ানের শাহরুখ খানকে একেবারে রাফ অ্যান্ড টাফ লুকে দেখা গিয়েছিল, একেবারে বিধ্বংসী রূপে বলা যায়। ধুন্ধুমার অ্যাকশনে রীতিমতো ঝড় তুলেছিলেন পর্দায়। ধারণা করা হচ্ছে এবার তিনি the king এর জন্য আবারও সেই লুক ফিরিয়ে আনতে চলেছেন। সেই রাফ অ্যান্ড টাফ লুকে দেখা যাবে শাহরুখ খানকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বেশ কিছু ছবি। সেখানে দেখা যাচ্ছে শাহরুখ খানের মুখে জওয়ানের মতো সাদা দাড়ি, চোখে সানগ্লাস। তার সে লুক প্রকাশ্যে আসার পর থেকে রীতিমতো হইচই পড়ে গেছে বলিউডে। তবে এই নতুন লুক যে the king এর জন্য, সে বিষয়টি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে অনুমান করা হচ্ছে সুজয় ঘোষের the king এর জন্য শাহরুখ খানের এই লুক দেওয়া হয়েছে। The king এর শাহরুখকে ডনের চরিত্রে দেখা যাবে বলে আগেই জানা গিয়েছিল। The king এ প্রধান চরিত্রে অভিনয় করবেন শাহরুখ কন্যা সোহানা খান। মেয়ের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে তাকে দেখা যাবে। গত মার্চ থেকে সিনেমার শুটিং শুরু হয়েছে। কাহিনী, কাহিনী টু এবং বদলার মতো চলচ্চিত্র নির্মাণের জন্য খ্যাতি রয়েছে সুজয়ের। ইতিমধ্যে শাহরুখ ও সুজয়ের একসঙ্গে কাজ করার অভিজ্ঞতাও রয়েছে। আর এবার সুজয়ের হাত ধরেই শাহরুখ খান তার মেয়েকে দিতে চলেছেন হিটের তকমা। আর সেই কাজ সফল করতে নিজেও থাকছেন এই সিনেমায়।